বাংলাদেশের ওয়ান এন্ড অনলি গদা।
ওই
আজকে কিন্তু মামা ঢাকার খেলা, ঢাকায় এখন পর্যন্ত সব ম্যাচই জিতছে। যদি আজকে খেলা আয়রা দে মামা, তাহলে ওপেনিং ব্যাটসম্যান থেকে শুরু করে নাম লিস্ট করে একবারে লাস্ট বোলিং পর্যন্ত এগারোটা এগারো ঘন্টা করে বহা হইব। ঠিক আছে, আপনি এগারোটা ঘন্টা সময় হাতে রাখবেন।
ঢাকার কেটা জানি সিলেট।
ঢাকা সিলেট
আজকে যদি ঢাকা আরে সিলেটের প্রত্যেকটা প্লেয়ারের বাসার যা ফিলেট খোলাইতে হইব।
একটা ঠিক কথা কইছেন, এগারোটা
আপনি কোনটা কইন?
আমি আপনি যেটা কইছেন ওটাই, হ্যাঁ ঠিকই আছে,
এগারোটা বাদিক এগারোটা
ঠিক আছে না?
একদম ঠিক আছে মামু,
এটা কিন্তু করতে হইব আজকে।
অবশ্যই।
এগারো ঘন্টা সারা রাত না ঘুমায় করে বহা হইব আজকে।
হ্যাঁ, খালেক মাঝে শোধন একটা শোধন দেওয়া লাগবো।
খালেদ মাসুদ সুজন যে আছে
ঠিক
প্লেয়ার
না না এটা না
কইছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন মামু।
সেটিং করা পাইতেছে না।
না না এটা না, পেট
ওপেনিং প্লেয়ার দেন আমাদের পিছনে, পিছনে আমাদের সামনে, এটা হইলো নাকি?
পেট একটু ফুটা করে তুমি লাগবো, বুদ্ধিটা যাতে একটু বাইরে
পেট তো ফুটা এমনি।
হ্যাঁ বলে আবার জাতীয় দলের কোচার হইতেছে নতুন,
যাতে। হ্যাঁ বলে ই গদা গদা সুজন
বুঝছেন? এনো ব্যক্তি ম্যাচে মনে করেন আর জাতীয় টিমের কোচ বানাইবো কিবা
ওই তো মানে ক্রিকেট খেলার যোগ্য না বলে। ওরে কোচ কোন হিসাবে দিছে?
আই না যোগ্য না, এটা কি কইতাছিস মে বেটা
পেট মুড়া
ওরে কোন হিসাবে নিয়ে কেয়ার স্টার
স্টার প্লেয়ার বেটা মে গদা, বাংলাদেশের ওয়ান এন্ড অনলি গদা।
ওরে ও ঠিক আছে দেখি তারপর আজকে ম্যাচটা কি করে।
আচ্ছা তাহলে এগারো এগারো ঘন্টা সময় লয়ে কিন্তু এগারোটা বকতে হইব, ঠিক আছে?
পরটা তো পরে আসছে এগারো ঘন্টা সময়। অবশ্যই, হ্যাঁ
আমার সাথে লইলেন যাবো বকবর সময়।
অবশ্যই।
আর তাজু ভাই একটা ফোন দিও, তাজু ভাই কিন্তু বকবার ফালে বালা, তাজু ভাই অন্য অন্য লইতে হইব, তাজু ভাই বালা বকে
আর তাজু ভাই,
আচ্ছা ঠিক আছে,
সারাদিন বহা দিতে থাকে।
তাজু ভাই বাড়ি আমার সাথে, আমি ডেকে লই এমনি, ঠিক
ঠিক আছে
হ্যাঁ লয়ে আইবেন, ঠিক
আছে?
ঠিক আছে।
আছে, ওকে।
আমি এনের মেসেঞ্জার নক দেব, আমি রেখে লইব।
আমি ডেকে লই এমনি।